এটা আল্লাহ রাসূলের শেষ দুঃখজনক বাক্য। আমার উম্মত ওদের সাথে মিশে যাবে এমন ভাবে যে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মত কি করবে? মায়ের সাথে জেনা করবে। কথা কি আমি বুঝাতে পেরেছি? এখানে শত হাজারো ছেলের মাথার চুল ছোট করা আছে, উপরের দিকে চুল আছে, নিচের দিকে নেই। এই বোকা ছেলে, এটা তো ব্রাজিলের খেলোয়াড়দের, ইহুদি খ্রিস্টান। তোমার বাপ নাই? এই বোকা ছেলে, তোমার বাপ নাই? ওটা তোমার চাচা নাকি? তোমার মাথার চুল এমন কেন? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, পিছন দিকে লেখা আছে 10 47, ওটা তো খেলোয়াড়দের। তোমার ওই গেঞ্জিটা যদি আমাকে দাও, আমি ওকে দিয়ে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করব না, পেশাব পায়খানার জন্য ব্যবহার করবো না। তোমার গেঞ্জিটা যদি পাই এভাবে থুথু দিয়ে এগিয়ে করে দেবো, পাড়িয়ে দেবো। বোকা ছেলে, তোমার বাপ নাই, ওটা কি তোমার চাচা নাকি? তোমার মা নাই, ওটা কি তোমার খালা নাকি? আচ্ছা ভাই, কাল থেকে তুমি বাড়িতে গিয়ে বলিও আবদুর রাজ্জাক সাহেব বলে গেছে, আসসালামু আলাইকুম খালা কেমন আছেন? তোমার মাকে বলিও তোমাকে খালা বলে ডাকতে বলেছে। এটা তোমার খালা নয়, এটা তোমার মা, এ কথাই ঠিক। দাঁত মেল করে হাসছো কেন বোকা ছেলে? তোমার মায়েরই তো এটা স্বভাব, তোমার মায়েরই তো নোংরা স্বভাব, তোমার মায়েরই তো ন্যাক্কারজনক স্বভাব। চলো আমাদের বাড়িতে, এসব হিসেবের দিকে সামরা করি না। তোমার মায়ের তো নোংরা স্বভাব। শোনো, এটা তোমার মা, এ কথাই ঠিক, তোমার খালা নয়। এটাই তোমার মা, এটা তোমার ফুফু নয়। তোমার মা নয়, এটা হলো হস্তিনী মহিলা। এখানে যত ছেলের মাথার চুল এভাবে আছে, সব মাই হস্তিনী মহিলা। দেখি এমন কোন মায়ের বেটা আছে, পুরুষ আছে চাঁপাই নবাবগঞ্জে, শিবগঞ্জে, যে বলতে পারে আমার বউ হস্তিনী নয়? আপনার বউ যে হস্তিনী নয়, ছেলের চুল এমন কেন? আর আপনি তো তার চাচা, এ কথাই শিখ, আপনি তার সৎবাপ। ফালতু কথা বলছেন, আমার ছেলের এটা হবে না, বলে রাখলাম আপনাকে। এটা আপনি তার সৎ বাপ, এটা আপনি তার সৎ বাপ, আপনি তার সৎ বাপ, আপনি তার কাপুরুষ বাপ। আপনাকে আমি ঘৃণা করি, আপনাকে আমি ঘৃণা করি। আপনি নিজে বিকৃত হয়েছেন, চরিত্র বিক্রি করেছেন, ছেলে মেয়েকে নষ্ট করেছেন। আপনার বিবাহ করা ঠিক হয়নি। আল্লাহ নবী বলছেন বিবাহ করলে ক্ষমতা লাগে। ক্ষমতা তিনটে জিনিসের নাম। এক, মোহর। দুই, শারীরিক ক্ষমতা। তিন, কন্ট্রোল ক্ষমতা। পরিবার কন্ট্রোল করতে হবে।
বাপ হলে পরিবার কন্ট্রোল করতে শিখতে হয়। আল্লাহ নবী বলছেন, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো। তারপরে বলছেন, ওয়ালা তারফ আনহুম আসাকা আদাবান, শিষ্টাচারের লাঠি পরিবার থেকে উঠিয়ে নিও না, শক্তভাবে ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দাও। ওই ইহুদি খ্রিস্টানদের মতো মাথার চুল ছাঁটা হলে নাম কাজা, নাম হারাম, এটাই হলো শিষ্টাচার। একই শিষ্টাচার বলে। ওই গেঞ্জি যাতে 10 লেখা আছে, ছেলে গায়ে দিয়ে আছে, এটাই শিষ্টাচার। একই শিষ্টাচার বলে। মেয়ের নখ বড় হয়ে আছে, এটাই শিষ্টাচার। মেয়ের নখে নেল পালিশ আছে, এটাই শিষ্টাচার। মেয়ে স্কিন পায়জামা পরে আছে, এটাই শিষ্টাচার। বাড়িটা ছবি মূর্তিতে ভর্তি আছে, এটাই শিষ্টাচার। আর একজনের কথা নিয়ে দিন রাত কাটে বাড়িতে, এটাই শিষ্টাচার। ছেলেটা টাকনোর নিচে প্যান্ট পরে আছে, এটাই শিষ্টাচার। মেয়েটা নগ্ন পোশাক পরে আছে, এখন ফ্যাশন বোরকা পরে এসেছে, এটাই শিষ্টাচার। ও কোন কাতে শুইবে, ডান কাতে না বাম কাতে সেটা জানে না, এটাই শিষ্টাচার। জামাটার কোন হাত আগে ঢোকাবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। পেশাব পায়খানাতে ঢোকার সময় ও কি দোয়া পড়বে, কোন পা আগে ঢোকাবে সেটা জানে না, এটাই শিষ্টাচার। কোন পায়ের জুতাটা আগে পরবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। কোন পাখান মসজিদে ঢোকাবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। আর স্বাভাবিক গতিতে বিবাহের যে নিয়ম নীতি, সবাই মিলে গ্রামের লোক সবাই বসে ওই মেয়েটার মুখে ক্ষীর তুলে দিবে, ন্যাক্কারজনক নোংরা থোবড়া চাঁপাই নবাবগঞ্জের, এটাই শিষ্টাচার। সবাই মিলে মেয়ে দেখতে যাবে, মেয়ে দেখে টাকা দিবে, আংটি দিবে, এটাই হলো শিষ্টাচার। বউ বায়না করে সবার সামনে বউ নিয়ে এসে টাকা হাতে দিবে, এটাই হলো শিষ্টাচার। তারপরে বিবাহের যাবে ডুলি বিবি চ্যাংড়া ছুল্লু সবাই যাবে, সেটাই হলো শিষ্টাচার। মেয়ের কাছে বিবাহ পড়াবে, সেটাই হলো শিষ্টাচার। বিবাহের পরে যখন বিবাহের আগে লোকগুলো যখন যাবে তখন তার বিবাহ ঘেরবে, এক গ্লাসে শরবত পানি দিবে, এক গ্লাসে লবণ পানি দিবে, এটাই হলো শিষ্টাচার। প্রতারণার নাম শিষ্টাচার। প্রতারণাকে শিষ্টাচার বলে, প্রতারণাকে শিষ্টাচার বলে। ওখানে মাঝে খরচ দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। পান বেঁধে যেতে হবে, এটাই হলো শিষ্টাচার। ছেলের পক্ষ থেকে আপনার ক্ষীর কাঁচিতে বরন্দাতে চারজন গেছে, তাই বাপের পক্ষ থেকে চারজন গেলে মেয়ের পক্ষ থেকে চারজন আসলে বাপের পক্ষ থেকে আটজন যাবে, এটাই হলো শিষ্টাচার। আমাটা ব্যবহার দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। ফার্নিচার মেয়ের বাপকে দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। মেয়ের বাপকে সাইকেল দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তোমার বাড়ির মানুষ। চাঁপাইনবাবগঞ্জে যত মহিলা পুরুষ আছে সবার উচিত আবদুর রাজ্জাক বিন ইউসুফ তার বাড়ির মানুষ, তার সাথে অন্তত ধর্মীয় ব্যাপারে পরামর্শ করবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তুমি মহিলা মানুষ, মহিলা বৈঠক করছো, আমার সাথে পরামর্শ না করেই তুমি ভুল করছো, এ কথাই ঠিক। তুমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তাফসির মাহফিল করো, তুমি টাকা খরচ করছো, এই টাকার জবাব তোমাকে দিতে হবে, এই কথাই ঠিক। এই তাফসির মাহফিল চলবে না। তুমিও ধোকাবাজ, তোমার বাপও ধোকাবাজ, তোমার বক্তাও ধোকাবাজ। আরে বেটা, আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তোমার বাড়ির মানুষ। শোনো, আমি বলছি, আমি তোমার বাড়ির মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ। আমি বলছি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝহাবকে নিয়ে কথা বলিনি। তোমার বক্তাকে একটু এই ভাষাটা বলতে বলো তো, তুমি যাকে টাকা দিয়ে ডেকে নিয়ে এসেছো, অগ্রিম টাকা তুমি দিয়েছো, তুমি তাফসির মাহফিল নামে সম্মেলন করেছো, তুমি এত নম্বর থেকে এত নম্বর আয়াত তাফসির করতে দিয়েছো, তোমার মুফাসসির বলবে, বলতে বলো না একটু, কত বড় তার সাহস, একটু বলুক না। আমার জীবনে আমি কোনোদিন মিথ্যা কিসসা কাহিনী বলিনি, আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমার জীবনে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। একটু বলতে বলো না। এই যে আমি বলছি, তোমার বাপের ক্ষমতা থাকলে প্রমাণ করো যে আব্দুর রাজ্জাক একদিন আমার কাছে টাকা চেয়েছিল। বলুক দেখি। সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবীর বাঙালি যে যেখানে আছে। 90 সাল থেকে আমি বক্তব্যের মাঠে আছি। তুমি আমার সাথে পরামর্শ করবে না দিনের ব্যাপারে কার সাথে করতে চাও? তুমি যদি আমার সাথে করতে না চাও, তোমার ভিতরে সংকীর্ণতা আছে, কথাই ঠিক।
তোমার ভিতরে প্রতারণা আছে, এই কথাই ঠিক। তুমি একজন মহিলা মানুষ, মহিলা বৈঠক করো, কে তোমাকে মহিলা বৈঠক করতে বলেছে? তুমি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করেছ মহিলা বৈঠক কিভাবে হয়? তুমি যার সাথে পরামর্শ করো সে একটু বলুক না, তার কত বড় সাহস, সে বলুক আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, এটা কথা বলুক না। এই যে আমি বলছি, আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। এই যে বললাম, আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। ক্ষমতা থাকলে তুমি উল্টিয়ে ধরো। আমি এ কথাগুলো বলছি কেন? আমার ভিতরে একটা আফসোস আছে, একটা দুঃখ আছে। তুমি আমার সাথে পরামর্শ না করে এগুলো করতে যাও কেন? তাহলে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ডাকলে পায় না। আরে ডাকলে পাওয়া যায় না, একদিন তো পাওয়া যায়। আজকে তো এসেছি। তো তুমি যদি বলো যে আমাকে আমার প্রত্যেক পাড়ায় আসতে হবে, তাহলে বাংলাদেশের মাটিতে তো সিলেটও আছে, বাংলাদেশের মাটিতে তো চট্টগ্রামও আছে, বাংলাদেশের মাটিতে তো আরো সব জেলা আছে, ইন্ডিয়া আছে, পৃথিবীর বিভিন্ন দেশ আছে। তো তুমি ভাগ করে দাও, তুমি ওইদিকে যাবা কেন? আমি তো বলেছি যেদিন আমি আসব, এটা আমার জন্মভূমি হলে কি হবে, আমার একটা দাবি থাকবে, যেদিন আমি উপস্থিত হব অন্তত 10 কিলোমিটার আশেপাশে কোনো পুরুষ নারী বাড়িতে থাকতে পারবে না। ও তো আসবে আসবে, হিন্দুকে আসতে হবে। যেমন আজকে হিন্দুর সাথে অনেক কথা আছে, ও তো আসবে আসবে, হিন্দুকে আসতে হবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ।